বন্ধুরা, মিষ্টি কুমড়ো আর অল্প একটু গোবিন্দভোগ চাল নিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই রেসিপি। তবে কিন্তু এটা নিরামিষ রেসিপি, খুব বেশি একটা উপকরণ লাগে না। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি, তো আমার যতটুকু পরিমাণ ততটুকুই নেব। আর গোবিন্দভোগ চাল অবশ্যই লাগবে। আর এখানে কিন্তু একটা মিষ্টি কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো কিন্তু আমি খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেবো, কেটে ধুয়ে নেবো। আর এই ভেতরে যে বীজগুলো সেগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, আমি কিন্তু মিষ্টি কুমড়োটা এরকম করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এগুলো কাটার পরে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি মিষ্টি কুমড়োটা। আর দানাগুলো কিন্তু অবশ্যই বাদ দেবেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে কেটেছি। তো এখানে কিন্তু আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি 2 চামচ মতন। 2 চামচে কিন্তু গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে আমি বেটে নেব। আর এখানে দেখুন, এখানে একটা তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর পাঁচফোড়ন নিয়েছি। ভাজা মশলা করবো এগুলো। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি এই একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন নিচ্ছি, ঠিক আছে? এক চামচই পাঁচফোড়ন নিয়েছি। আর জিরে নেওয়া যাবে না কিন্তু, এর ফ্লেভার, এই যে গন্ধ আর যে ফ্লেভারটা বেরোবে, স্বাদ আর গন্ধ কিন্তু অপূর্ব হবে। তো এটাকে কিন্তু আমি হালকা করে একটুখানি ভেজে নেবো, জাস্ট 2 মিনিটই মতন কিন্তু। আবার মশলা কিন্তু বেশি পুড়ে যাওয়াও যাবে না, পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না তরকারির স্বাদ। তো এখানে 2 মিনিট মতন ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। পুড়িয়ে ফেলা যাবে না কিন্তু, জিরের থেকে পাঁচফোড়ন ভালো। তো দেখুন, কড়াইতে কিন্তু বেশ খানিকটা কিন্তু তেল দিয়ে নিয়েছি। এবারে আমি মিষ্টি কুমড়োটা হালকা করে একটুখানি ভেজে নেবো, জাস্ট 2 থেকে 3 মিনিট। আর এই যে ভাজা মশলাটা রেখেছে সেটা কিন্তু আমি গুঁড়ো করে নেবো তার মধ্যে। আর গোবিন্দভোগ চালটাও কিন্তু আমি তার মধ্যে বেটে নেবো, এটা ভাজা হওয়ার মধ্যেই। আমি কিন্তু 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি হালকা করে। আর মিষ্টি কুমড়ো তো খুব তাড়াতাড়ি গলে যায়, আমি কিন্তু এতে আলু দেবো না। এবারে দেখুন এক এক করে মশলাগুলো আমি দেবো। আমি কিন্তু আদাটার কথা কিছু বলিনি বন্ধুরা, তো আমি কিন্তু 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো তো এখন সস্তা, তো একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে দিয়েছি। আর এখানে দেখুন, আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা কিন্তু পুরোপুরি ভাজিনি, মানে ভেজেছি কিন্তু এটা আমি পুরোপুরি গুঁড়ো করিনি, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন নুন, চিনি, হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি আর জাস্ট এক মাস মতো নাড়াচাড়া করে নেবো।
ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এতে কিন্তু জল দিয়ে দেবো অল্প করে, এটা কিন্তু একটু মাখো মাখো হবে। ব্যাস, এটাকে জাস্ট 2-3 মিনিট ফোটাবো। তো তার আগে কিন্তু আমি গোবিন্দভোগ চাল বাটাটা আমি দিয়ে দেবো। তো এবার আমি কিন্তু গোবিন্দভোগ চাল বাটাটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু কোনো ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো দলা পাকিয়ে গেছিলো বলে চালটা তুলে আমি কিন্তু ভালো করে জল দিয়ে গুলিয়ে দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দলা অবস্থায় দেবেন না যেন, তাহলে দলা পাকিয়ে যাবে। তো এটাকে একটু সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। একটু ভালো করে চাল বাটাটা দিয়ে একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেবো। তো দেখুন এটাকে কিন্তু আমি ভালো করে মোটামুটি তরকারিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা এইভাবে রান্না করবেন মিষ্টি কুমড়ো দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে, আর যা যা মশলা উপকরণ যা যা ব্যবহার করেছি সেইভাবে করবেন। সত্যি বলছি অসাধারণ লাগবে খেতে। নিরামিষ দিনে এইভাবে বানিয়ে ফেলুন। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ এরপরে কিন্তু বেশি সেদ্ধ করলে কিন্তু কুমড়োগুলো গলে যাবে। দেখুন গলতে আরম্ভ করেছে। আর টমেটো তো এমনি এখন এই সময় খুবই নরম হয়, গলে যায়। তো আমি আর বেশি ফোটাবো না। তো তরকারিটাও কিন্তু ঘন হয়ে গেছে।